খুব বিশাল এক কালাচ সাপ। আমরা প্রথমে ভাবছিলাম তারাই, তখন আরিফ ভাই আইসে আমাদেরকে বললো এটা কালাচ সাপ। দেখেন
হাতে
অনেক বড় এক কালাচ সাপ, বার হয়ে গেছে। দেখেন আরিফ ভাই কিভাবে হাতটা ধরছে। ভাই এটা কয়া দেবো সাপটা?
মাপ দেখো তবে
দেন
লাগে সময় হবে।
3 হাত হবে, 3 হাত।
এটা নেস পড়াবে।
ওর যাওয়ার কোনো রাস্তা নাই যে আরিফ ভাই থাকতে। দেখেন ও চলে যাওয়ার অনেক চেষ্টা করতেছে, কিন্তু আরিফ ভাই যাইতে দিতেছে না।
এটা কি টান বাজে গাছটা নিয়ে হাতে
দেখেন কি অবস্থা, কেমন করতেছে। সাপটা উদ্ধার করা হয়েছে আমাদের চায়না ডোর শিল্পী।
মাথা
কি ভাই এটা কি করলো, প্রসাব করছে? এই দেখেন মাথা ধরে ফেলছে আরিফ ভাই। ভাই এই সাপে কামড় দিলে কি কি ক্ষতি হতে পারে একটু বললেন তো।
সব বলে দিব।
একবারে।
আসসালামু আলাইকুম। আমার হাতে একটি কালাচ সাপ দেখতে পারতেছেন। এটা কিন্তু অত্যন্ত বিষধর, খুব ভয়ানক সাপ। এটা বিষ দাঁত অনেকটা ছোট নিখুঁত, এজন্যে কামড় দিলে অনেকেই বুঝতে পারে না যে সাপে কামড় দিছে।
দূরে যান মুখ। হ্যাঁ ঠিক আছে।
ওর বিষ দাঁত একেবারেই ছোট এবং ওর কামড় দেওয়ার পরে বিষের প্রভাব পড়ে 2 ঘন্টা পরে থেকে। এর কারণ হয়েছে গভীর মাংসে বিষ পৌঁছাইতে পারে না, বিষ দাঁত ছোটোর কারণে হালকা মাংসের ভিতরে পৌঁছায়, তখন আস্তে আস্তে ওখান থেকে শরীরের মধ্যে পৌঁছাইতে 2 ঘন্টা টাইম লাগে। 2 ঘন্টা পরে যখন বিষের কাজ শুরু হয় তখন বোঝা যায় যে পেটে ব্যথা করতেছে, গ্যাস্ট্রিকের একটা অনুভব শুরু হয়। এই ধরনের রাত করে যদি কারোর শারীরিক অবস্থা এরকম হয়, কেউ গ্যাসের ওষুধ না খেয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, রক্ত টেস্ট করবেন, ওখানে বুঝতে পারবে ডাক্তার আপনাকে বিষাক্ত সাপে কামড় দিছে কিনা। বিষধর সাপে কামড় দিলে রক্ত টেস্টের মাধ্যমে জানা যাবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
আর এই সাপটা কিন্তু দিনের বেলায় খুবই কম দেখা যায়, দিনে কামড় দিছে এরকম রেকর্ড নাই বললেই চলে।
রাস্তার দোষ কোথায় নেই।
এটা কামড় দেয় বেশিরভাগ রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে। এটা মানুষের শরীরের যে হিট তাপ এটা খুব পছন্দ করে, এই জন্য মানুষের বিছানায় উঠে আসে। এবং ঘাম পিপাসী সাপও বলা যায় এটাকে, এবং সাইলেন্ট কিলার সাপও বলা যায়। এটা যখন কামড় দেয় তখন কিন্তু এর কোনো সাউন্ড শব্দ হয় না। যেরকম গোখরা সাপ, রাসেল ভাইপার সাপ, এগুলাতে কামড় দিলে অনেকটা সাউন্ড হয়, অনেক শব্দ করে, ফুসফাস অনেক ধরনের সাউন্ড করে। আর এটা কিন্তু কোনো সাউন্ড কোনো শব্দ নেই, এই জন্য এটাকে সাইলেন্ট কিলার বলা হয়। এটা ইংরেজি দুইটা নাম আছে, ওয়ালস ক্রেট এবং ব্যান্ডেড ক্রেট। এবং বাংলা যেই নামটা আমাদের এলাকার ভিতরে বলে এটা হচ্ছে আপনার গুরাইশ এবং কালাস, এই নামেই একে সবাই চিনে।
ভাই, এই সাপে কামড় দিলে কি মানে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে? ডাক্তারের কাছে গেলে রক্ষা হয় কিনা?
যদি কারো মরতে মনে চায় সেই ক্ষেত্রে ওঝার কাছে যাবেন, আর যদি কারো জীবন বাঁচাইতে মনে চায় সেই ক্ষেত্রে ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। সাপে কামড় দিলে যত দ্রুত হাসপাতালে যাওয়া সম্ভব তত রোগীর জন্য উপকার। এই জন্য কেউ কখনো টাইম অপেক্ষা করবেন না। 90 মিনিটের মধ্যে ডাক্তারের কাছে যায় ভ্যাকসিন নিতে পারলে আপনার এক ডোজ ভ্যাকসিনও কমপ্লিট হবে। আপনার 90 মিনিটের জায়গায় যদি 120 মিনিট 150 মিনিট যায় তখন আপনার 20 ভাইল অ্যান্টিভেনাম লাগবে, এর থেকে অতিরিক্ত টাইম নিলে 30 ভাইল অ্যান্টিভেনাম লাগবে। অর্থাৎ আপনার শারীরিক অবস্থা যত খারাপ হবে তত অ্যান্টিভেনাম বেশি লাগবে। এই জন্যে সাপে কামড় দিলে কেউ কখনো টাইম না নিয়ে সরাসরি যত দ্রুত সম্ভব চরভদ্রাসন মেডিকেলে যাবেন আমাদের আশেপাশে অঞ্চলের লোক, এবং ফরিদপুর মেডিকেলে যাবেন অথবা সদরপুর মেডিকেলেও যাইতে পারেন। সদরপুরের থেকে আমাদের চরভদ্রাসনে অনেকটা ডাক্তার গুরুত্ব দেয় বেশি, এক্সপার্ট, এবং ভ্যাকসিন সবসময় স্টকে থাকে। এজন্য বলবো আমাদের আশেপাশে অঞ্চলের লোক যারা সাপের কামড়ে আক্রান্ত হন তারা চরভদ্রাসন হসপিটালে যাবেন, কারণ ওখানে আমি নিজে গিয়ে কামড় খেয়ে সুস্থ হয়ে আসছি এবং আমাদের আশেপাশে আরো অনেক লোক ওখান থেকে সুস্থ হয়ে আসছে। আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারো বাড়িতে ঘরে সাপ থাকলে দেখলে আমাকে খবর দিবেন। আমার ফেসবুক 100 বলে ছবি এর প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, এবং 100 বলে ছবি ইউটিউব চ্যানেল এর প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। সবাই পেজটি ফলো করে রাখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ইসমাইল ভাই, আপনি কিছু বলবেন?
না ভাই, ঠিক আছে, সমস্যা নাই।
আপনাদের আর কিছু বলার আছে? কিছু
কাকা কিছু কব না কাকা।
সবার উদ্দেশ্যে আবারও বলা, কেউ যদি সাপ পান অবশ্যই আলিফ ভাইয়ের কল করবেন।
সাপটি দেখা গেছিল এর দুয়ারে, হ্যাঁ, সর্বপ্রথম উদ্ধার করে আনছে কি নি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা একটু বলে দেন।
আলমগীর মোল্লা আমার বড় ভাই, আমার সেজো ভাই।
আপনার কি হয়? তারা মোল্লা কি আপনার?
হ্যাঁ, তারা মোল্লা বড় ভাই, এটা সেজো ভাই।
তারা মোল্লা কি হয়?
লাডি নান।
প্রথমে এটা আপনার চায়না দুয়ারে পাওয়া যায়, পরে আলমগীর ভাই এটা দাঁড়ায় ভেবে আর কি উদ্ধার করে নিয়ে আসে। এখন শুনতে পাই এটা কালাচ, এটা খুবই বেশি দর সাপ।
দাঁড়ায় সাপ কিন্তু নির্বিষ সাপ, দাঁড়ায় কামড় দিলে কোনো ক্ষতি হয় না, আর এই সাপে কামড় দিলে কিন্তু মৃত্যু ছাড়া অন্য কোনো গতি হয় না। দ্রুত হসপিটালে গেলে তার বাঁচার চান্স হয় 100 থেকে 90 ভাগ বাঁচার চান্স থাকে।
এটা তো লেজ নাই,
আর
এইটা তো কামড় লেজ পড়ে যায় বলে।
বেশিরভাগ লোক ওঝার কাছে যায়, এই জন্যই মারা যায়। কয়েকদিন আগে কিন্তু ওই যে আপনাদের পাড়া প্রতিবেশী আনোয়ার মোল্লা না গ্যারেজ, ওনারই এক আত্মীয় সুইচ গেট বাড়ি, 7 থেকে 8 মাস বয়স একটি বাচ্চাকে এই সাপে কামড় দিয়েছে, সেই বাচ্চাটি কিন্তু মারা গেছে।
গ্যারেজ থেকে এটা কালাচ পাওয়া যায়।
আরিফ সাহেব ওই
দানেশ মোল্লার বাড়ি থেকে
এটা কিন্তু আপনারা সবাই জানেন।
যে আরিফ সাহেব,
এবং আনোয়ার ভাইয়ের গ্যারেজের থেকেও এই ধরনের একটি সাপ উদ্ধার করা হয়েছে।
এটা কালাচ উদ্ধার করা হয়েছে।
আর এই সাপে কামড় দিলে লেজ পড়ে যায়, তাই এটা
না না, এটা সম্পূর্ণ গুজব, ফালতু কথা।
লেজ পড়ে গেছে,
এটা বয়স হয়ে গেছে, মোটা হয়েছে, এই জন্য লেজ পড়ে যায় না, লেজটা মোটা হয়েছে।
লেজ পড়ে গেছে।
বাচ্চা থাকলে লেজটা চিকন দেখা যায়,
ও আমরা শুনিয়ে গেলি
এগুলো সর্বোচ্চ কতটুকু বড় হয় ভাই?
এর থেকে আরেকটু বড় হয়।
আচ্ছা
কালকে রাত্রে হয়েছে এটা থেকে আরেকটু বড়।
আচ্ছা আচ্ছা,
তোমার ভাই মরলো, আবার তুমি খেলা।
যারা আমাদের ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই মরছে, উনি এটা ধরে রাখছে।
আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।
অবশ্যই।